আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা কি জমিদারের নাতিকে চেনেন? অবশ্য চিনার কথা, নতুন করে একজন জমিদারের নাতি পয়দা হয়েছেন, যার নাম হলো সার্জিস আলম। অনেকে আদর করে সার্ভিস মলমও ডাকে। এনসিপির বালপাকনা নেতা দাবি করে। তো জমিদারের নাতি গতকালকে একটি টক শোতে বলল, আমরা অন্তর্বর্তীকালীন সরকারের নিয়োগদাতা না। তো এই যে বালপাকনা নাতি এই কথাটা বলল, তাহলে অন্তর্বর্তীকালীন সরকারের নিয়োগদাতা কে? এতদিন তো আমাদের প্রধান উপদেষ্টা দাবি করে আসলো যে তাকে নিয়োগ দিয়েছে ছাত্ররা বা ছাত্র জনতারা। তো এখন ছাত্র বলতে কারা ছিল? ছাত্র তো এরাই দাবি করেছিল এতদিন। এই এনসিপির যারা নেতৃত্বে আছে তারাই তো নিজেদেরকে ছাত্র নেতা দাবি করেছে বা গণ অভ্যুত্থানের মালিক দাবি করেছে। এতদিন আমরা জানতাম প্রধান উপদেষ্টাকে নিয়োগ দিয়েছে ছাত্ররা, আবার গতকালকে জমিদারির নাতি বলল প্রধান উপদেষ্টাকে ছাত্ররা নিয়োগ দেয় নাই। তাহলে তো প্রধান উপদেষ্টার কোনো বৈধতাই নেই। ওনাকে যদি ছাত্ররাও নিয়োগ দিয়ে না থাকে, রাজনৈতিক দলগুলো নিয়োগ দিয়ে না থাকে, তাহলে ওনাকে নিয়োগ দিল কে? তাহলে তো ডক্টর ইউনূস সম্পূর্ণই অবৈধ, এর কোনো ম্যান্ডেটই নেই, 0% ম্যান্ডেটও নেই এর। তাহলে এই সরকার কিভাবে এখনো ক্ষমতায় থাকে? সালামু আলাইকুম।